কি হলো?
আগে হাঁটো।
কেন আগে যাবো? তুমি আগে যাও না গো দরদ।
শোনো, বেড় বাদ দিও না, তুমি দূরে থাকবে।
আচ্ছা ঠিক আছে। কি হলো গো দরদ?
ব্যাপার এসে কি কামড়ে দিলে গো?
কোথায় গো দরদ, কোথায় কামড়ালো?
গায়ে হাত দিও না, বেয়াদব কোথাকার। তুমি একটু আগে হাঁটো।
ও গো দরদ, হারকে বাড়িতে কাছে বসেছিলে তুমি, অত উড়ে আছে জানো তুমি।
হ্যাঁ, কেন চেয়ারে বসছি না? ওরস আছে।
ঝাড়ো কাপড়টা তাড়াতাড়ি করে।
শোনো, ঝাড়া লাগবে না, তুমি দৌড়ে থাকো।
আচ্ছা ঠিক আছে। কি হলো আবার?
একবার এপার কামড়াইছে, একবার এপার কামড়াইছে।
তুমি জুতিটা খুলো তো একটু।
শোনো, তুমি হার গায়ে হাত দিও না, তুমি আগে হাঁটো তো।
হ্যাঁ সত্যি বলছো? আচ্ছা আগে।
এই এটাই ওরস,
ওগো দাঁড়াও,
তাই তো কই হার এপার কামড়ায় এপার কামড়ায়।
তোমাকে আমি কখন থেকে ইশারা করছি, তুমি কি আমার ইশারা বুঝতে পারছো না নাকি?
কিসের লেগে?
আমি তোমাকে ভালোবাসি, আর তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
ওটা বাদ দে। ভালো কে বাঁচবে না, কি করবে?
আমি তোমাকে আমাকে বিয়ে করতে হবে।
ওটা বাদ দে, দাদা হাতে পুঁতে ফেলে দেবে।
ওগো দরদ, যদি বিয়ে না করো কি করবো জানো?
আমি বিয়ে করতে পারবো না। কি করবে?
ওই গলায় রশি দেয় মরে যাবো আমি।
মরে যাবে, যাও যাও।
হ্যাঁ সত্যি বলছো? আচ্ছা ঠিক আছে। এই জীবন আর রাখবো না গো দরদ।
এই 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 করবো রে, করবো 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 রে।
ওকে মাগে কোন থুনিটা ধরে লিয়েছি গো লড়বড়ে, কি করবো তো?
সত্যি মরে যেতে এবারে তুমি হাকে জ্বালিও না। এখন তো যে বেড়ে পড়েছে হাকে করাই লাগবে রে।
সেটাই তো বলছি।
শোনো, যা করা তুমি করে দাও।
আচ্ছা ঠিক আছে। ওই আমার গানের মালায় আমি করব।